আয় তাড়াতাড়ি যাই গা, সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম। বাজি ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ ভালাই।
কই গেছিলেন?
গেছিলাম হসুর ভাই।
শ্বশুর বাড়ি এটা গেলা ভাবি না?
হ্যাঁ বেটা, আমি যদি তোর চাচা লাগি তাহলে হ্যাঁ তো তোর ভাবি লাগে না, তোর চাচি লাগে।
ভাবি লাগে।
এই বেটা ব্যাক কর, এটা আমার কথা মানছে বললে মানছে খারাপ কইতো না যে আমার চাচাটা হস এন ভাবিটা হস।
ভাবি কই?
হ্যাঁ
আইনে এসে দাড়ি মুড়ি খাইতে হইতাছে, মুরব্বী হয়েছে, হ্যাঁ হয়েছে জোয়ান।
ও হ্যাঁ
মানে হ্যাঁ যদি ভাবি না রাখি তাহলে তো হ্যাঁ রাগ করবো, হ্যাঁ তো ভাবি ডাল লাগবো।
সুদের ভোট জুতাটা দেখছো আজ একটা বাড়ি মারাম তুই ভাবিটা হস।
আরে তো ঠিক হইছে,
কইতাছ ঠিক কইছে মানে কি ঠিক কইছে?
ঠিকই তো কইছে।
বয়সের লাগে বয়স,
আপনার লাগে আমার যায়
তো যাই না তো বিয়ে হয় কেমনে? হ্যাঁ
বিয়ে হইছে তো আমার বাপের টাকা দেখে আপনি বিয়ে করছেন,
তোমার বাপের টাকা দেখে আমি বিয়া করছি না, আমার টাকা দেখে তোমার বাপে আমার টানে বিয়া দিছে।
আচ্ছা যাই হোক মনে রই
মিথ্যা কথা।
হ্যাঁ
হ্যাঁ ভাবি ডাল লাগবো।
তোদের একটা বাড়ি মারাম জুতাটা দেয়া।
রাত ভর তুমি কেন?
আমারে যদি তুই চাচাটা হস তাহলে তুই তোর এই হ্যাঁ তুই ভাবি রাখবে কোন শর্মে রে? হ্যাঁ
কেন কোন শর্মে মেয়ের সহজ হিসাব বুঝে না।
কি সহজ হিসাব? এই কেন আমার কথাটা বুঝ তুই।
হ্যাঁ
তোর বাবা আমার কি লাগে?
আমার বাপ ও
আমার ভাই লাগে না? তো তুই হে হিসাবে তুই পাইতে না, তো পাইতে যদি হয়ে থাকস তাহলে আমার যদি তুই চাচা ডাকা থাকস তুই এটা হচ্ছে ভাবি ডাকবে।
আইনে বাইশটা না আমি, তাই আমি কি ডাকছি?
হ চাচা ডাকছস।
হ্যাঁ তোর বাইশটা না আমি, হ্যাঁ রইছি, হ্যাঁ আমার বাবি লাগে।
থাপ্পড় মারাম দেখ, একটা থাপ্পড় মারি একটা ব্রিজের নিচে হালায় দেখ। তুই মানুষ চিনছস?
একটা জিনিস একটা জিনিস আমরা খারইছি, আমরা মিলছে না।
কি তোরটা মারছে রে আমারে?
ও চাচা চাচা উড়ু আমার কথা।
এই কেন তুই ভাবি ডাকছস বালা কথা, এটা মান্না নেন যা, ভুলে ঝুলে তুই একবার ডাউন যা, তুই কিন্তু লগে লগে মিশে গারে সব তোরা তোর তো এটা কোন শর্মে রে?
আরে বুঝতা শুনি আর আমি দেয়া এবার ছিলাম রে ভাবি বুঝাই
তুই এটা তুই এটা
বুঝে না, মাথা মোটা।
মনটা কর, তোমার দড়ি একটা দেই। এই পাগলের লগে লগে তুমিও পাগল হইতেছ।
রে রাস্তা
হ্যাঁ রাস্তাঘাটে এরকম তুই তো আমার মাথাটা বিগড়ায় দিছস।
রাস্তা আমি সেরম রে মাথাটা বিগড়ে দিছি না তো, আর তো উচিত কথা।
উচিত কথা কোনটা? উচিত কথা হইলো আমি তোর চাচা লাগি, এটা তোর ভাবি লাগে, এটা হচ্ছে উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ঠিকই কইছে।
আমি তো চাচাই, হ্যাঁ তো ভাবি কইছি, আমি কেন কইছি ও
আরে ঠিকই কইছে, ওই কইলো মাত্র ওই আমার
না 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 আমি ভুল করছি, ভুল করছি। হুন, তুই যদি আমার চাচাটা হস তুই এটা তোর চাচি লাগবো।
বাপি লাগে।
লগে লগে এটাও পাগল হয়েছে।
বাবা এত যা বালা কিছু হইতো না তো।
হ্যাঁ কি হইতো না?
বুড়া বয়সে এনে বেয়ার চুই, সারা বছর কামাই চুই না ঘুরছুই, বিদেশ থেকে আইলাই ওখানে বুড়া বয়সে বেয়ার চুই, এরকম একটা জোয়ান
এই আমারে বুড়া দেখা যা, বুড়া দেখা যা, চুল লাগলে তো একটা ভাগছে, মাথার চুল লাগলে তো একটা ভাগছে।
সত্যি
আইন নইছি আমার বাহের ভাই, তাহলে আইনে বয়স বেশি আইনে বুড়া না।
তেলে তো আমার তুই চাচা ডাকবে, আর আমার বউরে তুই ভাবি ডাকবে।
হ্যাঁ এটাই তো
দাদা দাদা ভুল কইছি, আমার বউরে তুই চাচি ডাকবে
আমি তো এটাই কইতাছি যে এটাই
না কইছিস চাচি কইছিস না।
চাচি না তো
আচ্ছা তুই আমার কো চাচা, এটা বলা ভাবি
চাচা ভাবি
আইরে আমার এই খালি ভুল পরে। এখন আমার একো চাচা কো চাচা, এরে কো চাচি কো।
চাচাই তো কইছি যে পরে হ্যাঁ তো ভাবি কইতাছি।
ওই গোলামের মুখ, ওই গোলামের, ওই গোলামের, ওই গোলামের মুখ ঠিক হইতে না। আমি কিন্তু তোর বাপের দেন বিচার দেম, আর জুতা দাও বাইরে আও। তুই অন্য ভালো হয়ে যা কইতাছি। আমি তোর চাচা না? হ্যাঁ ইয়া কো, আমার কো, আমার কো, আমার কো
আমি তো ধরে আপনি কি আম্মা কইছিল কারণ আমি কইতাছি।
চাচি কো না, আমার সামনে দেখো,
আচ্ছা এনে কারণ এনো আমি এটা কইতাছি
আমার কো
ভাবি যাই গো ভাবি। হ্যাঁ
আমার কো, আমার কো, কাছে কাছে কো, আমার নিজের কেন সুন্দর চাই।
আর ভাবি ভাবি যাই গো ভাবি।
তোমার কারণে হয়েছে নি, তোমার কারণে তুমি ফুল হন্ডা লাই দিছো, লাই দিয়ে রে ফুল হন্ডা মাথা ফেলে আসছো। ওখান চাচি গাছ লাগাতে পাবি না। আয়ো তুমি ডাক্তার তোমার পাঁচ দেয় রে বুঝে বোঝা না।
আমি ঝাড়ু যাইতারি।
ভাবি আম বুড়া হয়েছে দেয়া হইরা হয়েছে আমার আমরা ভাবি কই এটা লাগে আর রাগ উঠে।